পেঁয়াজের ফলন দ্বিগুণ করতে কী স্প্রে করতে হবে এবং পেঁয়াজের আগামরা রোগ রোধ করতে কী স্প্রে করতে হবে, এই ভিডিওর মাধ্যমে আপনারা সেটা জানতে পারবেন। আপনাদের যাদের পেঁয়াজের বয়স পঁয়তাল্লিশ দিন পার হয়ে গেছে তবুও গ্রোথ নেই এবং গাছ চিকুন হয়ে আছে, তারা পঁয়তাল্লিশ দিনে নুট্রাফস এন এর সাথে ফার্স্ট পটাশ দুটি একসাথে মিশিয়ে স্প্রে করে দেবেন এবং এর চার দিন পর নাটিভো স্প্রে করে দেবেন। পেঁয়াজের গুটি একটু বড় হওয়ার পর আমরা যদি প্রোটোজিম স্প্রে করি তাহলে এর ফলন অনেক বৃদ্ধি পাবে এবং পেঁয়াজের বয়স সত্তর দিন পার হলে আমরা যদি নুট্রাফস টোয়েন্টি ফোর স্প্রে করি তাহলেও ফলন অনেক গুণ বৃদ্ধি পাবে। প্রোটোজিম এবং নুট্রাফস স্প্রে করার চার দিন পর অবশ্যই নাটিভো স্প্রে করতে হবে। আপনাদের যাদের সামর্থ্য আছে তারা পঁয়তাল্লিশ দিন বয়সে একবার এবং পঁয়ষট্টি দিন বয়সে একবার লুনা ব্যবহার করবেন, তাহলে পেঁয়াজের ফলন এমনিতেই দ্বিগুণ হয়ে যাবে এবং পেঁয়াজের আগামরা সমস্যাও চলে যাবে। লুনা ব্যবহার করলে পেঁয়াজের ফলন বৃদ্ধি করার জন্য আর কিছুই ব্যবহার করা লাগবে না, লুনা দিলে এমনিতেই ফল অনেক বড় হয়ে যাবে। আপনাদের যাদের পেঁয়াজের গাছে অতিরিক্ত গ্রোথ বেশি এবং পেঁয়াজের পাতা হেলে দুলে পড়ে যাচ্ছে, তাহলে আপনারা নাটিভো স্প্রে করবেন, তাহলে পেঁয়াজের পাতা খাড়া হয়ে যাবে। পেঁয়াজের আগামারা সমস্যা দেখা দিলে আপনারা লুনা ব্যবহার করবেন। যাদের লুনা ব্যবহার করার সামর্থ্য নেই তারা মিরাবিস ডুও স্প্রে করবেন। যাদের মিরাবিস ডুও স্প্রে করার সামর্থ্য নেই তারা নাটিভো স্প্রে করবেন। পেঁয়াজ চাষ করতে গেলে যে কোনো সমস্যায় পড়লে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, দ্রুত সময়ের মধ্যে সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।